তাকাবেন সেদিকেই শয়তান, সেদিকেই শয়তান। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শয়তানকে এতটাই ক্ষমতা দেওয়া হয়েছে যে মানুষের রক্ত যেভাবে রগে রগে চলাচল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে এতটাই ক্ষমতা দিয়েছেন যে সে মানুষের রগে রগে রক্তের সঙ্গে সে চলাচল করতে পারে। দেখেন না, আপনি সালাত আদায় করতে আসার পরেও শয়তান আপনাকে বিভ্রান্ত করে। দেখবেন অনেক সময় নামাজে ভুল হয়ে যায়, 3 রেখাত হয়ে যায়, 5 রেখাত হয়ে যায়, কোনো সময় 2 রেখাত হয়ে যায়। তার মানে কি? কোনো সময় কেরাতে ভুল হয়, মানে একটু যদি আপনার মনোযোগ অন্যদিকে হয়ে যায়, অমনি শয়তান আপনার কাছে এসে আপনার অন্তরে প্রবেশ করে যায়। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে চেয়ে নিল যে আল্লাহ, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। হে আল্লাহ, তুমি আমাকে এতটাই ক্ষমতা দাও যে তোমার বান্দা যারা পৃথিবীতে আসবে, আমি তাহলে পৃথিবীতে আপনাকে পথভ্রষ্ট হতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এর মধ্যে আপনাকে লড়াই করে শয়তানের মুখে লাথি মেরে আপনাকে বিজয়ী ঘোষণা করতে হবে, নচেত আপনি সাকসেস হতে পারবেন না। তারপরে আল্লাহ কি ঘোষণা করছেন? আল্লাহ বলছেন, ثم لا يأتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। এখানে শয়তান বলছে, শয়তান বলছে, ثم لا يأتينهم, হে আল্লাহ, তুমি আমাকে এতই ক্ষমতা দাও, আমি তোমার বান্দার ডান দিকে, বাম দিকে, সামনে, পেছনে সর্বদাই আমি থাকবো। ثم لا يأتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم। আমি তার সামনে থাকবো, আমি তার পেছনে থাকবো, আমি তার ডানে থাকবো, আমি তার বামে থাকবো, সর্বদাই আমি তাদের মধ্যে বিরাজমান হব। আর হে আল্লাহ, তুমি আর একটা জিনিস, মজার জিনিসকে দেখতে পাবে, ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। হে আল্লাহ, তুমি দেখতে পাবে তোমার বান্দা যারা হবে তারা অধিকাংশই অকৃতজ্ঞ, অধিকাংশই বান্দা তুমি দেখতে পাবে তারা নাফরমান হবে। ওটাই তো হয়েছে। আজকে চায়ের দোকানে থাকে 100 লোক, মসজিদে থাকে 20টা লোক। তাহলে সংখ্যা কাদের বেশি হলো? শয়তানের সংখ্যা বেশি হলো। আপনি এখন পর্যন্ত যদি আপনি বাজারে যান, তো মসজিদে আজকে জুমার দিনে যে লোকটা এখন উপস্থিত আছে, আপনি বাজারে তার চাইতে বেশি লোক উপস্থিত পাবেন। শয়তান ওটাই বলছে যে, হে আল্লাহ, আমি তোমার বান্দাকে এমন ভাবে পথভ্রষ্ট করব, তুমি দেখতে পাবে যে অধিকাংশ বান্দা যারা তোমার খায়, তোমার পরে, তোমার অক্সিজেন গ্রহণ করে, তোমার দেওয়া চক্ষু দ্বারা সে পৃথিবী দেখে, তারপরও তুমি তাদেরকে অকৃতজ্ঞ দেখতে পাবে, তাদেরকে নাফরমান দেখতে পাবে, তাদেরকে বেনামাজি দেখতে পাবে, তাদেরকে হারামখোর পাবে। তারা পৃথিবীর সবচাইতে ন্যাক্কারজনক কাজে জড়িত থাকবে, তারা হচ্ছে ইবনে আদম, আদমের সন্তানেরা। এটা শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ করে সেটা সে চেয়ে নিয়ে এসেছে। তারপরে আমার আল্লাহ বলছেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শয়তান সে এতটা ক্ষমতাই চেয়ে নিয়েছে যে সর্বদাই আপনার সঙ্গে সঙ্গে সে থাকবে। তারপরে।